আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। সেই সাথে শরীফ বাড়ি শেফাগার এই পেজের সকল বন্ধুদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। অনেক দিন পরে একটি ভিডিও আপলোড করছি, অবশ্যই আপনাদের উপকারের স্বার্থেই ভিডিওটি হবে। যাদের শত্রু রয়েছে এবং ক্ষণে ক্ষণেই বালা মুসিবত চেপে আসছে তাদের জন্য। যদি শত্রু অতিরিক্ত মাত্রায় বেড়ে যায় আপনার, তাহলে অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন খুব বেশি পরিমাণে, ইনশাআল্লাহ শত্রু এবং বালা মুসিবত দূর হয়ে যাবে। দোয়াটি শিখে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আমি আবার বলছি মুখস্থ করার জন্য বা শেখার জন্য, ফাল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। এই দোয়াটি খুব বেশি বেশি পরিমাণে পাঠ করবেন, শত্রু এবং বালা মুসিবত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা আমার এই ভিডিওটি দেখলেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই যদি শেয়ার করেন তাহলে সব হবে, অন্য মানুষ দেখে উপকৃত হবে। সকলেই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।